নারী একদিকে মা, অন্যদিকে শক্তির উৎস। কিন্তু প্রাচীন ভারতের অন্যতম পণ্ডিত চাণক্য কী ভাবতেন নারীদের সম্পর্কে? এই ভিডিওতে জানবেন তার ছয়টি শ্লোক, যেগুলি বিতর্কের কেন্দ্রে। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি শ্লোক আপনাকে ভাবতে বাধ্য করবে। এক, নারীর চারিত্রিক বৈশিষ্ট্য। মূল শ্লোক: আহারো দ্বিগুণ স্ত্রীণাং বুদ্ধিস্তাসাং চতুর্গুণা সাহসং ষড়গুণাং চৈব কামশ্চাষ্টগুণ স্মৃত। বাংলা অর্থ: নারীদের খাদ্যগ্রহণ পুরুষদের দ্বিগুণ, তাদের বুদ্ধি চারগুণ, তাদের সাহস ছয় গুণ এবং কাম, প্রেম বা আকাঙ্ক্ষা আট গুণ। ব্যাখ্যা: এক, খাদ্যগ্রহণ দ্বিগুণ। শারীরিক গঠন ও জৈবিক প্রয়োজনে অনেক নারী তুলনামূলকভাবে বেশি ক্ষুধার্ত হতে পারেন, বিশেষ করে গর্ভাবস্থায় ও মাতৃত্বের সময়ে। দুই, বুদ্ধি চারগুণ। এটি নারীদের স্বাভাবিক বিশ্লেষণ ক্ষমতা, অনুভূতি বোঝার ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার প্রতি ইঙ্গিত করে। তিন, সাহস ছয় গুণ। নারীরা অনেক ক্ষেত্রে বিপদ ও প্রতিকূলতা সহ্য করার ক্ষেত্রে বেশি দৃঢ় হতে পারেন। গর্ভধারণ, সন্তান জন্মদান এবং সামাজিক চ্যালেঞ্জ মোকাবিলার ক্ষমতা এই সাহসের নিদর্শন। চার, কাম আট গুণ। এটি শুধু দৈহিক আকাঙ্ক্ষার বিষয় নয়, বরং ভালোবাসা, আবেগ ও সম্পর্ক রক্ষার তীব্রতা বোঝায়। এই শ্লোকটি কখনো কখনো ভুল ব্যাখ্যা করা হয় বা একপাক্ষিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়। তবে মূল ভাবটি নারীর শক্তি, ধৈর্য ও বুদ্ধিমত্তার স্বীকৃতিস্বরূপ। দুই, মাই শ্রেষ্ঠ গুরু। মূল শ্লোক: পিতুর্পাধিক্যা মাতা গর্ভধারণ পোষণাৎ ততো হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃসমো গুরু। বাংলা অর্থ: মাতা পিতার চেয়েও শ্রেষ্ঠ, কারণ তিনি সন্তানকে গর্ভে ধারণ করেন এবং প্রতিপালন করেন। এই কারণে তিনটি লোকে, স্বর্গ, মর্ত্য, পাতাল, মায়ের মতো গুরু আর কেউ নেই।
ব্যাখ্যা: মা শুধুমাত্র সন্তান জন্ম দেন না, বরং গর্ভধারণের সময় অসীম কষ্ট সহ্য করেন এবং জন্মের পর তাকে স্নেহ মমতায় লালন পালন করেন। পিতা সন্তানের জীবনে গুরুত্বপূর্ণ হলেও মাতার অবদান অতুলনীয়। স্বর্গ, মর্ত্য ও পাতাল, এই তিন জগতে মাতার মতো শিক্ষক আর কেউ নেই। কারণ প্রথম শিক্ষা সন্তান তার মায়ের কাছ থেকেই পায়। একজন মা তার সন্তানকে নৈতিকতা, আদর্শ, ভালো মন্দের জ্ঞান এবং জীবনের প্রথম শিক্ষা দেন। শ্লোকটি চিরন্তন এক সত্য তুলে ধরে, একজন মায়ের ভূমিকা অপরিসীম এবং তার তুলনা পৃথিবীর কোনো শিক্ষক বা গুরুর সঙ্গে করা যায় না। তিন, স্ত্রী, পুত্র, ভগিনী ও মাতার গুরুত্ব। মূল শ্লোক: নাস্তি ভার্যা সমাং মিত্রং নাস্তি পুত্র সমঃ প্রিয় ন ভগিনী সমা মান্যা নাস্তি মাতৃসম গুরু। বাংলা অর্থ: স্ত্রীর মতো মিত্র কেউ নেই, পুত্রের মতো প্রিয় কেউ নেই, ভগিনীর মতো মানীয় কেউ নেই, মাতার মতো গুরু নেই। ব্যাখ্যা: একজন সহধর্মিণী শুধু জীবনসঙ্গী নন, তিনি একজন বিশ্বস্ত মিত্রও। জীবনের সুখ দুঃখে, চ্যালেঞ্জ ও সাফল্যে তিনি পাশে থেকে সমর্থন ও পরামর্শ দেন। সন্তান, বিশেষ করে পুত্র, পিতামাতার জন্য অত্যন্ত প্রিয়। তাদের সুখ, সমৃদ্ধি ও ভবিষ্যৎ নিয়ে পিতামাতার আশা ও ভালোবাসা কেন্দ্রীভূত থাকে। ভগিনী বা বোন পরিবারের মধ্যে বিশেষ স্থান অধিকার করে। তার স্নেহ, ভালোবাসা ও সমর্থন পরিবারের জন্য মূল্যবান এবং তাকে মান্য করা উচিত। মা সন্তানের প্রথম শিক্ষক। তার স্নেহ, শিক্ষা ও মূল্যবোধ সন্তানের জীবনের ভিত্তি গঠন করে। তাই মায়ের মতো গুরু আর কেউ নেই। চার, আদর্শ স্ত্রীর গুণাবলী। মূল শ্লোক: সা ভার্যা যা শুচিদক্ষা, সা ভার্যা যা পতিব্রতা, সা ভার্যা যা পতিপ্রীতা, সা ভার্যা যা প্রিয়ংবদা। বাংলা অর্থ: সেই নারী প্রকৃত স্ত্রী যে পরিচ্ছন্ন ও দক্ষ, সেই নারী প্রকৃত স্ত্রী যে স্বামীর প্রতি একনিষ্ঠ, সেই নারী প্রকৃত স্ত্রী যে স্বামীকে ভালোবাসে, সেই নারী প্রকৃত স্ত্রী যে মধুর ভাষিণী।
ব্যাখ্যা: যে নারী ঘর সংসার পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল রাখে এবং সংসারের কাজে পারদর্শী, যে স্ত্রী স্বামীর প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত ও অনুগত, যে স্ত্রী শুধু কর্তব্যবোধ থেকে নয় বরং আন্তরিকভাবে স্বামীকে ভালোবাসে, যে স্ত্রী সদা সর্বদা মধুর ও স্নেহপূর্ণ ভাষায় কথা বলে এবং স্বামীর প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করে, সেই প্রকৃত স্ত্রী। শ্লোকটি তখনকার সামাজিক কাঠামোর উপর ভিত্তি করে গঠিত, যেখানে নারীর ভূমিকা ছিল প্রধানত গৃহস্থালির দায়িত্ব পালন এবং স্বামীর প্রতি আনুগত্য বজায় রাখা। তবে আধুনিক দৃষ্টিকোণ থেকে এই গুণাবলী শুধু নারীদের জন্যই প্রযোজ্য নয়, বরং পারস্পরিক সম্মান, ভালোবাসা ও আন্তরিকতা স্বামী স্ত্রী উভয়ের মধ্যেই থাকা উচিত। পাঁচ, দুর্লভ নারী। মূল শ্লোক: নারীণাং গুণসম্পন্না রূপবতী পতিব্রতা সা ভূমৌ দুর্লভং মন্যে বিদ্যয়া চ সমন্বিতা। বাংলা অর্থ: যে নারী গুণসম্পন্না, রূপবতী, স্বামীনিষ্ঠ এবং বিদ্যাশালিনী, তেমন নারী এই পৃথিবীতে অত্যন্ত দুর্লভ। ব্যাখ্যা: চাণক্য বলেছেন, একজন নারী যার মধ্যে আছে গুণের গভীরতা, সৌন্দর্যের দীপ্তি, স্বামীনিষ্ঠার শক্তি এবং জ্ঞানের আলো, তেমন নারী এই পৃথিবীতে সত্যিই বিরল। তিনি শুধু একজন স্ত্রী নন, তিনি সংসারের শক্তি, সমাজের প্রেরণা এবং সংস্কৃতির ধারক। ছয়, যাদের বিশ্বাস করা উচিত নয়। মূল শ্লোক: বিশ্বাস নৈব কর্তব্য স্ত্রীষু রাজকুলেষু চ সর্প চ বিষভুক্তে চ ন বিশ্বাসং ব্রজতে কদাচিৎ। বাংলা অর্থ: নারীদের ওপর, রাজপরিবারের ওপর এবং বিষধর সাপের ওপর কখনো বিশ্বাস করা উচিত নয়। ব্যাখ্যা: এই শ্লোকে চাণক্য তিনটি বিষয়ের উপর বিশ্বাস না করার পরামর্শ দিয়েছেন। চাণক্যের মতে নারীর মন পরিবর্তনশীল ও রহস্যময়, তাই অন্ধবিশ্বাস বিপজ্জনক হতে পারে। রাজনীতিতে চক্রান্ত ও ক্ষমতার লড়াই সবসময় থাকে, তাই রাজপরিবারের ওপর অতিরিক্ত ভরসা বিপদ ডেকে আনতে পারে।
এমনকি বিষ বের করা সাপের ওপরও একদম বিশ্বাস করা যায় না, কারণ তার প্রকৃতিই হলো ছোঁ মেরে কামড়ানো। এই শ্লোকটি আজকের দিনে অনেক বিতর্কের জন্ম দেয়, বিশেষ করে নারীদের প্রসঙ্গে। তবে এটি চাণক্যের কূটনৈতিক বাস্তববাদী দৃষ্টির প্রতিফলন, যেখানে তিনি বিশ্বাস নয় বরং বিচার বুদ্ধিকে গুরুত্ব দিয়েছেন। আপনি কি ভাবেন, চাণক্যের দৃষ্টিভঙ্গি কি এখনও প্রাসঙ্গিক? চাণক্যের আরও গভীর নীতিবাক্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।